তুমি যে বান্দা লাগো, আমি যে আল্লাহ লাগি, এটা কেমনে প্রকাশ করবা? মসজিদে যায়া নামাজে দাঁড়াইয়া রাত্রে বেলায় আমার সামনে দাঁড়াইয়া বলবা, আল্লাহ আপনি আমার মাওলা, আপনার নাম আল্লাহ, আমি আপনার বান্দা। এটা ওয়াজ। এটা কি? এটা কোরআনের ওয়াজ। হায় রে ওয়াজ, ওয়াজের ফুলঝুরি, ওয়াজের বক্তৃতা মালা। আমি তো প্রায় জায়গায় কান্দি, আমার ওয়াজ যদি আমার ভিতরেই না লাগে, আমার ইখলাস না লাগে, আমার ইখলাস না হয়, তো আমি কি দিব? কি দিব? মুসা কান্দে, গোলামও কান্দে, এবার মালিকও কান্দে, গোলামও কান্দে। তাহলে কি? তাহলে এবার নামাজে দাঁড়াইয়া আল্লাহরে বলে, আল্লাহ আমি না বান্দা, আমি না গোলাম, তুমি না আমার আল্লাহ। আল্লাহু আকবার। এ যুবক, কার প্রেমে দৌড় দিলা, কার প্রেমে পাগল হইলা? স্বর্ণের পাগল হইলা, রূপের পাগল হইলা, ধনের পাগল হইলা, নেতৃত্বের পাগল হইলা? একবারও যিনি বানানেওয়ালা, যিনি সাজানেওয়ালা, রং দেনেওয়ালা, ঢং দেনেওয়ালা, আসমান বানানেওয়ালা, চোখ বানানেওয়ালা, জিহ্বা বানানেওয়ালা, কলিজা বানানেওয়ালা, আরে বাবা একবারও হৃদয়ে আল্লাহ বানান যালিকুমুল্লাহু রাব্বুকুম, একবারও আল্লাহর ছবি আঁকলা না। ওইটা ডাক দিয়ে আল্লাহ ওয়াজ শোনায় সূরা ফাতিরের মধ্যে, ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ, ও আমার আদরের বান্দা, তোমার নাম বান্দা, আমার নাম আল্লাহ। উযকুরু নি'মাতাল্লাহ, আমি আল্লাহর স্মরণ করো, আমি আল্লাহর সাথে সম্পর্ক পয়দা করো। হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আমি ছাড়া কোনো বানানেওয়ালা আসেনি, আমি ছাড়া কোনো পালনেওয়ালা আসেনি, আমি ছাড়া কোনো খেলানেওয়ালা আসেনি, আমি ছাড়া কোনো বন্ধু আসেনি। ফান্না তুফাকু, আমারে বাদ দিয়া কার কাছে রওনা দিলা, কার দিকে রওনা দিলা, কার প্রেমে রওনা দিলা, কার আশায় রওনা দিলা? হে আমি বানানেওয়ালা, আমি মাওলা, তুমি বান্দা। ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম, ও গোলাম, ও বান্দা, আমার জমিনে বান্দা বনিয়া আমার কাছে যে সেজদা পড়ে যায়, আমি তারে পাঁচ লাখ মেরা দেখি। এবারে গোলাম নামাজে দুই রাকাত নামাজ পড়িয়া সব কথা গোপনে গোপনে আল্লাহরে বলে দিছে, আল্লাহ আমি না বান্দা লাগি, আমি না গোলাম লাগি, আমি আজাদি চাই না, আমি সম্পদ চাই না, আমি সুন্দরী বউ চাই না, আমি এ মালিকের বাগান চাই না, আমি তোমার ছিলাম, আমার পিছনের ইতিহাস ফিরাইয়া দাও, আমারে গোলাম বানায়া দাও, আমারে গোলাম বানায়া দাও, আমি গোলামের পোশাক পরা, আল্লাহ আমারে তোমার বান্দা বানায়া দাও।
এ গোলাম সিজদায় পড়া কান্দে, আর মালিকের সাথে নূরের তাজাল্লির নূর হয়, মাওলার সাথে কি হয়? কথা হয়। এবার মাওলা সিজদায় পড়া গোলাম, গোলাম সিজদায় পড়া হাউমাউ কইরা আল্লাহর বান্দা আল্লাহরে আল্লাহ বলে ডাক দিয়া কাঁদে। এবার বলে, আল্লাহ আমি আর দুনিয়ার ঐশ্বর্য চাই না, আমি আর দুনিয়ার ডক সব যশমালা চাই না, আমার সৌন্দর্য প্রশংসা চাই না। ও আল্লাহ, ও আমার মাওলা, আমি যদি তোমার হয়ে থাকি, আমি যদি বান্দা বনে থাকি, তাহলে আমারে কবুল করে ল। এই বলতেছে আর কানতেছে, এই বলতেছে আর কানতেছে। উপরের থেকে ইশারা হয়েছে যে আমার দিকে ডাকে, আমার প্রেমে পাগল হয়ে যায়, আমি আর তারে নিচে রাখি না, আমি আর তারে কামলা রাখি না, আমি মাওলা তারে আপন বানাইয়া আমার বলে ডাক দে। ফেরেশতা যা যা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। এ মানুষ, এ গরিব বান্দা, তুই আমারে ডাক দিলে আমি তোর চেহারা, আমি তোর ডাকটা, আমি তোর কণ্ঠটা আসমানে উঠে আনে। সওদাগর কান্দে, গোলাম দোয়া বান, তোর খেদমত করার সুযোগ দে, আমার মেয়েটারে তোর বিবাহ খেদমত করার সুযোগ দে, আমার বাড়ির জায়গা জমির দলিল লইয়া যা, বাগানের মালিক করে বানাইয়া দিলাম। গোলাম সেজদায় পড়া কান্দে, বলে না, আমি এই মালিকানা চাই না, আমি এই দুনিয়ার ঐশ্বর্য চাই না। বলে কি? বলে আমার যিনি বানানে ওয়ালা তার নাম আল্লাহ, আমার নাম বান্দা, আমি বান্দা হইয়া থাকতে চাই। আল্লাহু আকবার। এই বইলা কান্দে, আর কান্দতে কান্দতে গোলামের প্রাণ পাখিটা ফুল বাগিচার ফুলের মধ্যে দিয়া উপরে উঠতেছে। আল্লাহু আকবার। ওই ওয়াজটা আল্লাহ শুরুতে যে কথা বলছিলাম, ওয়াজ হলো আল্লাহ বলে তুমি না আমার বান্দা। তোমার পরিচয় কি? বান্দা। নেতা পরিচয় না, বক্তা পরিচয় না, পীর পরিচয় না। ওই আয়াত সূরা হুজুরাতের আয়াত, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। ও মানুষ, তোমার পরিচয় ঠিক করো। আল্লাহু আকবার। লিতাআরাফু, তোমার পরিচয় তুমি কবিলা কবিলা, সৈয়দ, মুফতি, পীর, বংশ, নেতা, বক্তা, এটা তোমার পরিচয় না। তোমার পরিচয় হলো যে তাকওয়া বলা হয়, যে দুনিয়াতে নমনীয় বলা হয়, দুনিয়াতে আদু বলা হয়, দুনিয়াতে বান্দা বানে, দুনিয়াতে ছোট হয়, আল্লাহ বলে তারে আমি বান্দা বানাই। তাহলে আমার পরিচয় হলো আমি বান্দা। এ পরিচয় কি? কথা বোঝায় পরিচয় কি? ছোট যুবক, ও নেতা, ও বক্তা, ও পীর, ও ভাই, নিজের পরিচয় বলো। লিতাআরাফু, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে তাকওয়ার দ্বারা পরিচয় হয়, মারিফত দ্বারা পরিচয় হয়। এজন্য আল্লাহর ঘরের সাথে যে সম্পর্ক রাখে, আল্লাহর সাথে যে সম্পর্ক রাখে, আল্লাহর মারিফত যে, আল্লাহর যে চায়, আল্লাহর যে বান্দা বানে, আল্লাহ বলে আমার মারিফত তারে দিয়া দে। ওয়াইজা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। যে আমার কোরআন শুনে শুনে কান্দে, আমার কোরআন পড়া পড়া কান্দে, আমার মারিফাতে কান্দে, আমি না তার হৃদয়ের মধ্যে আমার প্রেম দিয়া দেই, আমার মারিফত দিয়া দেই। আমি আল্লাহ, জালিকুমুল্লাহ, আমার পরিচয় আমি আল্লাহ, যে আমার প্রেমে পাগল হয় আমি তারে বান্দা বানা। মেরে মোহতারাম ভাইও, বড় আফসোস, হায় যদি বান্দা বানতাম, হায় যদি অসহায়, হায় কিসের অহংকার, গান্দা আমার মধ্যে দিয়া ভরা, নোংরামি আমার মধ্যে দিয়া ভরা, আমার মধ্যে নোংরামি তো বাইর হয়। যত দামি ব্যক্তি হয় না কেন, যত পীরই হই না কেন, যত খাবারই খাই না কেন, আমার ভিতর থেকে তো নোংরামি বাইর হয়। আমার খাসলাত নোংরামি, আমার চরিত্র নোংরামি, আমার স্বভাব নোংরামি, আমার বয়ান নোংরামি। এই জন্য আবু বকর এখলাস শিখাইয়া দিছে, আবু বকর উদারতা শিখাইয়া দিছে, আবু বকর মায়া শিখাইয়া দিছে। যায়েদ আসলামীর একটা বেশি কথা বলছে, নিজের কান ধরে নবীর কাছে গেছে আর কান্দে, নবী ও আমার ভুল হয়ে গেছে, আমি যদি খেরকুটা হইতাম, আমি যদি ঘাস হইতাম, আমি যদি মাটি হয়ে যাইতাম। ওমর কান্দে, হায় ইন্না হাযা আওরাদানিল মাওয়ারিদ, এ জিব্বা না জানি আমারে জাহান্নামে লইয়া যা। হায় আফসোস, হ্যাঁ হ্যাঁ, যদি আল্লাহর সাথে সম্পর্ক হইতো, আল্লাহর প্রেমে পাগল পারা হইতাম, আল্লাহর মারিফতে পাগল পারা হইতাম, আল্লাহর সাথে যুবক তাআল্লুক লাগাইতা, আল্লাহর পরিচয় পাইতা, আমার ওয়াজ হবে কেমনে? আমি তো গান্দা, আমার চরিত্রই তো গান্দা, আমার বয়ানেই তো নূর নাই, আমি আমার ওয়াজ আমার হৃদয় লাগাইতে পারি নাই, মিডিয়া তোর পাল হয়ে গেছে। হায় হায়, আমি এত নোংরা, আমি এত গান্দা, আমার এই জবান দ্বারা, এই জবান দ্বারা এত কড়ুয়া, এত তিতা, এত মিথ্যা, জবান দ্বারা মিথ্যা বললে না যান। মেরে মোহতারাম ভাইও, জবান কাবু মে রাখো, আল্লাহর জন্য বান্দা বনা, আল্লাহর প্রেমে পড়া, আল্লাহর মারেফাতে পড়া, আল্লাহর চিনা দিলে আল্লাহর জন্য কান্দা, আল্লাহর জন্য, আল্লাহর জন্য হওয়া, আল্লাহর জন্য বলা। আমারই ভুল হয়ে গেছে, আমার ইখলাসের ত্রুটি হয়ে গেছে, আমি আবারও হ্যাঁ যদি আমার জিন্দেগি নষ্ট জিন্দেগি না হইতো, হ্যাঁ যদি এই বয়ানে না আসতাম।
হ্যাঁ, আমি যদি বয়ানে না আসতাম, হ্যাঁ আমার জিন্দেগি যদি নোংরা না হইতো, আমার এই জিহ্বা যদি নোংরা না হইতো, আমি এই কোরআন ধরে ধরে এই জিহ্বার বয়ান দিয়ে যদি আমার বয়ান আমার দিলে না লাগে, আমার ইখলাস ঠিক না হয়, আমার তাকওয়া ঠিক না হয়, আমার চরিত্র পরিবর্তন না হয়, মানুষ তো আমি, গান্দা আমি, আমার ভিতরে গান্দাকে দিয়ে ভরা, আমার ভিতরে নোংরামি দিয়ে ভরা। আবু বকর জিহ্বা ধরে ধরে টানে, না জানি ইন্না হাযা আওরাদানিল মাওয়ারি, আমার এই জিহ্বা আমারে কত ঘাটের পানি খাওয়ায়। ওই জিহ্বা যে জিহ্বা কুষ্ঠ রুগীরে খানা খাওয়ায় দিছে। আরে আমার মতো নোংরা আব্দুল মান্নান উসমানী, আমি তো বক্তা জগতে এসা নোংরা চরিত্র খারাপ, ইখলাস সারা এক ধোকাবাজ, সব বক্তা আমি বক্তা ধোকাবাজ। আমার বক্তা যেন বাটপারি না হয়ে যায়, সিটারি না হয়ে যায়। আল্লাহ আল্লাহ, আমার এই কোরআন পড়া, আমার এই বয়া, আমার এই তোমার মারেফতের কথা, দেশ বিদেশে ঘুরে ঘুরে তোমার মারেফতের কথা, তোমার পরিচয়ের কথা, আমি না বান্দা, আমি না গোলাম, আমার ভিতরে এত গান্দাকে দিয়ে ভরা, এত নোংরামি দিয়ে ভরা। আল্লাহ আল্লাহ, আমি না কান ধরে তওবা করলাম। আল্লাহ, আমার এই ওয়াজের মধ্যে যেন ইখলাস ত্রুটি হইয়া নোংরামি আর গান্দা দিয়ে দিয়া, ও মালিক, আমার এই ওয়াজ যদি ওইদিনকার বয়ান যদি ইখলাস আলা না হয়, আখিরাতে যদি ওয়াজ না উঠে, আল্লাহর কাছে যদি না যায়, আল্লাহ, আল্লাহর মারিফতের জন্য না হয়, সারা দুনিয়া আমার সমালোচনা করে। আল্লাহ, আমি তোমার জন্য, তুমি চাইলে আমি বলতে পারি, তুমি না চাইলে আমি বলতে পারি না। ইমরান যশোরী, ওর কাছে আমি কান ধরে মাপ চাইছি, ও আমার দাওয়াত দিয়া ময়মনসিংহের কথা বইলা নেত্রকোনা কাদার মধ্যে নিয়ে গেছিল, আমি ভুল বুঝা।